সাল্লামের যুগে আমাদের দেশে সহ ভারতীয় উপমহাদেশে যেভাবে ফরজ সালাতের পরে হাত তুলে দোয়া করার প্রচলন আছে, এটা রাসূলের যুগে এটার প্রমাণ ছিল না, ছিল না, ছিল না। তিনি এটা উল্লেখ করেছেন। তবে তিনি বলছেন, নাআম ইউসবাতুল আদিয়াতুল কাসীরাতু বাদাল মাকতুবাতু ওয়ালাকিন্নাহা মিন গায়রি রাফিল আইদি। তবে হ্যাঁ, ফরজ সালাতের পরে আপনি দোয়া করতে পারেন, তবে সেটা হাত তুলে নয়। এই বই আছে আমার, আপনারা এখান থেকে দেখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, দ্বিতীয় দলিলটা খণ্ডন করি। তিনি আরেকটা দলিল নিয়ে এসেছেন, আরেকটা দলিল নিয়ে এসেছেন, সেটা কি? আল বিদায়া ওয়ান নিহায়া, 6 নম্বর খণ্ডের 332 থেকে 33 নম্বর পৃষ্ঠা। এখানে আবুল আলা আজরামি থেকে একটা হাদিস বর্ণিত রয়েছে। এইটা হলো একটা ইতিহাস, প্রথমে মনে রাখবেন। এই কিতাবের যতগুলো বর্ণনা আছে মোটামুটি 1137টা রেফারেন্স ছাড়া কোনো দলিল নাই। অথচ বেদায়া ওয়ান নেহায়া অনেকগুলো খণ্ড, 1137টা ছাড়ার কোনো দলিল নাই, যেগুলোর প্রমাণ নাই। এই জন্য ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে শুরু করে সালাফরা থেকে শুরু করে এতক্ষণ পর্যন্ত মোতাখিরিন আলামা কেউ এইগুলোকে দলিল হিসাবে গ্রহণ করে নাই। এখানে তিনি হাদিসটা পড়েছেন, আমি হাদিসটা একটু পড়ি উনি যেভাবে পড়েছেন। তিনি বলেছেন, জাআলান নাসু ইয়ানজুরুনা ইলা সিরাবিশ শামস ইয়ামলাউ মারাতান বালাগা সালিসা। এই দেখেন, এইখানে এসে যখন তিনি দোয়া করছিলেন, কোথায় করছিলেন? ফরজ সালাত শেষ করার পর মাঠে গেলেন। মাঠে গেলে কি গাড়ি বসছেন? হাঁটু গাড়ি বসছেন, সেটা উনি অনুবাদ করছেন, আমি করি নাই। অর্ডার পর বলছেন ফালাম্মা বালাগা সালিসাতা, যখন দোয়ার 3 নম্বর স্তরে পৌঁছালেন, মানে দোয়ার 3 নম্বর স্তরে বলেন যে ইজা কদ খালাকাল্লাহু ইলা জানিবিহিম গাদিরান আযীমান, তখন আল্লাহ ওই দোয়ার বরকতে একটা বড় পুকুর বানাই দিল। পুকুর বানাই দিল, সেখানে কি হলো? মেনাল মা, পানি ছিল। ফা মাশা ওয়া মাশা নাসু ইলাইহি, তখন তিনিও ওই আবুল আলা হাজরামি সেই পুকুরের কাছে গেলেন, লোকেরাও গেল। তারপরে কি হলো? ওয়াশারিবু ওয়াত্তাসিলু মিম্মা তাআলা আসাদা, ওটার পরে তারা পানি পান করলো। এখন আসেন, মরুভূমিতে দুইজন লোক যাচ্ছে, একটা ছেলে আর একটা মেয়ে, স্বামী স্ত্রী। মরুভূমিতে যখন চলছে তো মেয়েটা হঠাৎ করে বলছে যে আমার খুব পেট ব্যথা করছে, ডাক্তারের কাছে নিয়ে যাও। তো মরুভূমিতে ডাক্তার কোথায় পাবে? বলছে সবুর করো, ডাক্তার নাই, একটু সবুর করো, ডাক্তার নাই। কিছুক্ষণ পরে একটা বাচ্চা প্রসব হলো। এবার বলেন তো ব্যথাটা কিসের? প্রসবের ব্যথা। সালাত শেষ করার পরে মাঠে গিয়ে হাঁটু গেড়ে দোয়া করলেন, দোয়ার বিনিময়ে আল্লাহ পানি নাজিল করলেন নদী দিয়ে। তার মানে বোঝা গেল এটা পানির জন্য দোয়া, মানে সালাতুল ইস্তিসকার জন্য ইস্তিসকার পরে দোয়া। অতএব আমরা বলি কংগ্রিগেশনাল দোয়া আফটার the ফরজ সালাত it is 100% illegitimate, illegal, এটা অবৈধ। তবে তিন time, in three times congregational দোয়া লেজিটিমেট, তিন সময়ে হাত তুলে সম্মিলিতভাবে দোয়া করার বৈধতা আছে। তার মধ্যে একটা হলো সালাতুল ইস্তিসকা, এটাকে আমরা অস্বীকার করি না। বিষয় হলো ফরজ সালাতের পরে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা বৈধ আছে কিনা। এবার আসেন, যারা দোয়া দাবি করে যে দোয়া আছে সম্মিলিতভাবে হাত তুলে ফরজ সালাতের পরে। তাদের মধ্যে বড় মুহাক্কিক আলেম, সব থেকে বড় পীর সাহেব বলা যায়, এনার নাম হচ্ছে বেলাল বিন নওয়াব, সাদিয়া এন্ড সামিয়া প্রকাশনী বগুড়া। ইনি এখানে লিখেছেন, এনার বইয়ের মধ্যে ইনি একটা বই লিখেছেন, ফরজ সালাতের পরে সম্মিলিতভাবে দু হাত তুলে দোয়া, একটি বিশ্লেষণাত্মক পর্যালোচনা। এই বইটার 61 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি সব আলোচনা করার পরে বলছেন কি দেখেন, তিনি বলছেন সালাতের সাথে এই দোয়ার কোনো সম্পর্ক নাই, কারণ সালামের মাধ্যমেই সালাতের পরিসমাপ্তি ঘটে। তাহলে সালাতের পরে যদি এই দোয়ার কোনো সম্পর্ক নাই, তাহলে এই দোয়া নিয়ে এখনো কেন পড়ে আছেন? কেন পড়ে আছেন? কাকে খুশি করার জন্য? এটা আপনার কাছে প্রশ্ন। দুই, তিনি বলেছেন এটি দোয়া নামক একটি স্বতন্ত্র ইবাদত। তার মানে দোয়া বাদ দিয়ে, মানে সালাত বাদ দিয়ে এটা আলাদা একটা ইবাদত। যদি আলাদা ইবাদত হয়, তাহলে এই ইবাদতটা ঘোষণা করলো কে? এই ইবাদত ঘোষণা করলো কে? যদি বলেন ইবাদত আলাদা, তাহলে ইবাদত যে ঘোষণা হয়েছে এই জন্য শারে শরিয়া, শরীয়তের প্রণেতা হচ্ছে দুইজন, একজন হচ্ছেন আল্লাহ আর একজন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দলিল দিতে হবে এটি আলাদা একটা সালাতের পরে স্বতন্ত্র ইবাদত, এটা আল্লাহ ঘোষণা করেছেন, অথবা এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। এই মর্মে একটা মারফু মুত্তাসিল সরিহ সহিহ হাদিস পেশ করতে হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে তিনি 3 নম্বর পয়েন্টে লিখছেন, সম্মিলিত দোয়াকারীদের সাথে হাত তুলে দোয়া না তুলে কেউ যদি একা একা মৌখিক জিকির এবং দোয়ায় রত থাকে, তাকে কোনোভাবেই তিরস্কার বা হেয় প্রতিপন্ন করা যাবে না। আমরা করি না, তা আমাদেরকে এত তিরস্কার করেন কেন? যাই হোক, জাযাকুমুল্লাহ খায়ের, আমি আমার সময়ের মধ্যে ইয়ে করলাম, যদিও এরপরে উনি কথা বলেন, তাহলে আমাকে আবার রিফিউট করার জন্য সময় দিতে হবে।